মোবাইলে কুরআন তেলওয়াত শুনলে ছোয়াব হবে কিনা, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেকেই কিন্তু এখন মোবাইলের মাধ্যমে কুরআন তেলাওয়াত শুনি এবং মোবাইলে কুরআন তেলাওয়াত করি। মোবাইলে কুরআন তেলাওয়াত যদি আপনি না পড়তে পারেন বা কুরআনুল কারীম যদি আপনি না পড়তে পারেন, তাহলে কুরআনুল কারীম শুনবেন বা কোরআন পড়তেও পারেন আবার মোবাইলেও মাধ্যমে শুনবেন, তাহলে আপনার সওয়াব হবে কিনা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে অধিকাংশ ইয়াং যারা, তারা বেশিরভাগ কুরআনুল কারীমের তেলাওয়াত তারা মোবাইলের মাধ্যমে শোনে। এটা খুবই ভালো বিষয় যে আজকে যুবকেরা গান বাজনা ছেড়ে দিয়ে বিভিন্ন নাটক সিনেমা এগুলো বাদ দিয়ে তারা কুরআনুল কারীমের তেলাওয়াত শুনছে। রাত্রিবেলায় কুরআন তেলাওয়াত শুনতে শুনতে অনেকেই ঘুমিয়ে যাচ্ছে। আর কুরআন তেলাওয়াত শুনলে আপনার সওয়াব হবে কিনা এ ব্যাপারে আল্লাহ পাক স্বয়ং নিজে কুরআনুল কারীমের মধ্যে উত্তর দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলছে, যখন কুরআনুল কারীমের তেলাওয়াত হয় তখন তোমরা চুপ থাকো, তোমরা কথা বলো না। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, এবং মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করো, আশা করা যায় যে আল্লাহ পাকের রহমত তোমাদের উপর বর্ষিত হবে। আল্লাহর কোরআন আপনি শুনবেন মোবাইলের মাধ্যমে হোক আর কারো কণ্ঠে হোক আর সামনাসামনি হোক, আপনি যখনই কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছেন তখনই আল্লাহ আপনার উপরে রহমতের বাড়ি ধারা বর্ষণ করছেন। অতএব মোবাইলের মাধ্যমে আপনি কুরআন তেলাওয়াত শুনতে পারবেন, এটা হলো প্রথম নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আপনি যদি কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যান বা কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতে শুনতে আপনি যানবাহন করছেন, চলাচল করছেন, বা কুরআনুল কারীমের তেলাওয়াত আপনি বসে বসে শুনতেছেন, এমন অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, নবীজি বলছেন আল মাউতু আলা আমালিন সালেহ, যে ব্যক্তি ভালো কাজ করারত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দেয়, জান্নাতি মৃত্যু দেয়। আমাদের মৃত্যু কখন হবে, আমাদের মরণ কখন চলে আসবে আমরা কেউ জানি না। আল্লাহ যদি আমাদের ভালো কাজ করারত অবস্থায় মৃত্যু দেয়, অর্থাৎ কুরআনুল কারীমের তেলাওয়াত শোনা অবস্থায় আপনার মৃত্যু হয়ে গেছে, অথবা কুরআনুল কারীমের তেলাওয়াত শুনে আপনি ঘুমিয়ে গিয়েছেন, ওই ঘুমের ঘরে আপনার মৃত্যু হয়ে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দিবে, শুধুমাত্র তাকে সওয়াব নয় বরং মরণটা জান্নাতি হয়ে যাবে। আর কোনো ব্যক্তি যদি জান্নাতি মরণ পেয়ে যায়, তার কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কোথাও তার কোনো বাধা নাই, কোথাও তার কোনো টেনশন নাই, সরাসরি আল্লাহর 10টি পৃথিবীর সমান একটি করে জান্নাত তার জন্য অপেক্ষমান। মুসলমান ভাইরা আমার, এজন্য আল্লাহ পাকের কুরআনুল কারীমের তেলাওয়াত আপনি করবেন। যদি কুরআনুল কারীমের তেলাওয়াত করার পাশাপাশি কুরআনুল কারীমের তেলাওয়াত আপনি শুনতে চান, তাহলে অবশ্যই আপনি কুরআনুল কারীমের তেলাওয়াত আপনি শুনতে পারবেন। যদি সামনাসামনি কাউকে না পান কুরআন তেলাওয়াত শোনার জন্য, বা সামনাসামনিও আপনি শোনেন, আবার মোবাইলের মাধ্যমে আপনি শুনতে চান, তাহলে আপনি অবশ্যই শুনতে পাবেন, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সমস্যা নাই। বরং যতক্ষণ আপনি কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতে থাকবেন ততক্ষণ পর্যন্ত গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন, এবং যতক্ষণ কুরআনুল কারীমের তেলাওয়াত আপনি শুনবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় ফেরেশতারা সওয়াবগুলোই লিখতে থাকবে। যতক্ষণ আপনি কুরআন তেলাওয়াত শুনবেন ততক্ষণ গুনাহ থেকেও মুক্ত থাকবেন।